নারায়ণগঞ্জে জেলা মোটরসাইকেল গ্যারেজ মালিক ও স্পেয়ার পার্টস দোকান মালিক সমিতির নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন রাতুল মোটরসের চেয়ারম্যান শেখ মোহাম্মদ ফারুক। বুধবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত মাসদাইর অক্টো অফিস সংলগ্ন বাংলা ভবন কমিউনিটি সেন্টারে এই নির্বাচনের ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ শেষে গণনার মাধ্যমে 80 ভোটে সভাপতি হিসেবে নির্বাচিত হন রাতুল মোটরস চেয়ারম্যান শেখ মোহাম্মদ ফারুক। এই সময় তাকে ফুলের মালা এবং ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে নেন নারায়ণগঞ্জ জেলা মোটরসাইকেল গ্যারেজ মালিক ও স্পেয়ার পার্টস দোকান মালিক সমিতির কর্মী সহ নির্বাচন কমিশন এবং বিভিন্ন অতিথিরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের সাথে যারা ব্যবসায়ী ভাই আছেন সবাইকে, এবং উপস্থিত এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন, আমাদের খুব কাছের বড় ভাইরা, এবং ধন্যবাদ জন্নু মামাকে, এনামুল ভাইকে, আমাদের নির্বাচন কমিশনারের দায়িত্বে যারা ছিলেন পাঁচজন, তাদেরকে আমার বিশেষ করে ধন্যবাদ জানাই। আমার প্রাণপ্রিয়, আমার বাবার সমতুল্য, আমি সবসময় যাকে শ্রদ্ধা করি, ইব্রাহিম ওস্তাদ, আমি তার কাছ থেকে ছোটবেলা থেকে কাজ শিখছি। এবং আমার এই বিজয়ের পিছনে আমার চাচা সামাদ কাকার অনেক অবদান আছে। আমি ধন্যবাদ জানাই আমার চাচাকে, সে অনেক পরিশ্রম করছেন। এই সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করেছি। এই প্রথম নারায়ণগঞ্জ জেলা মোটরসাইকেল গ্যারেজ ও স্পেয়ার পার্টস দোকান মালিক সমিতির এই প্রথম ভোটের মাধ্যমে নির্বাচন হচ্ছে। এখানে ইনশাআল্লাহ আমাকে বিজয় করার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আসলে ভালোবাসা টাকা পয়সাতে কিনা যায় না। এই যে আজকে প্রায় 70 থেকে 80% ভোটের ব্যবধানে আমি পাশ করছি, এটাই আমার কাছে অনেক কিছু। আমি এই কৃতজ্ঞতা কখনো বলবো না, সবসময় আমি আপনাদের পাশে আছি এবং থাকবো। যখন আপনাদের প্রয়োজন হবে আমাকে একটা ফোন করবেন, ইনশাআল্লাহ আমি ছুটে যাব এবং আমি সবসময় আপনাদের পাশে আছি। আমি বিজয়ী হয়েছি, এটাই তার প্রমাণ যে আপনারা এখনও আমাকে অনেক ভালোবাসেন। আমি দেখেছি যে আজকে এই বাংলা ভবনে মোটর সাইকেল জায়গা দেওয়ার মতো জায়গা নাই যে মানুষ হাইটা কিভাবে ভিতরে ঢুকবে। প্রচুর ভোটার এবং গেস্টের আগমন দেখতে পাচ্ছি। ধন্যবাদ। এবং এই সমিতির এই 2 বছরের উন্নয়নের জন্য যা যা করার প্রয়োজন, আমি আমাদের সিনিয়রদের কাছ থেকে আমি পরামর্শ নিয়ে আমি খুব দ্রুত এটা করব। আমাদের 3টা 4টা কাজের ওয়াদা আছে, খুব তাড়াতাড়ি এটা শেষ করব। এবং আমি আমার প্রতিপক্ষ বলবো না, আমার ভাই বলবো যে আমার সাথে দাঁড়াইছে, হ্যাঁ, ওনাকে আমি সবসময় আমার কাছে চাই। উনি অনেক অভিজ্ঞ লোক, আমার সিনিয়র ভাই, এবং আসলাম ভাইকে আমি অনেক পছন্দ করি।
আসলে ইলেকশন যেমন যেমন ভাই ব্রাদার সম্পর্ক সবচেয়ে বড় জিনিস। মৃত্যুর পরে যাতে খবর পাইলে মানুষ দৌড় পেরে জানা যায় যে না, ছেলেটা ভালো ছিল, এতটুকু নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আপনাদের ভালোবাসা নিয়ে সবসময় থাকতে চাই। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি সবার কাছে ক্ষমা চাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ আসলে ভুল করে, ভুল করতেই পারে। মাঝে মাঝে ভুলটা আমার ধরে দিলে আমার সবচেয়ে ভালো হয়, আমার ওইখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু থাকে। কারণ আমি আসলে ছোট মানুষ, ভুলভ্রান্তি থাকতে পারে। সংগঠনটা অনেক বড়, প্রায় শ্রমিক মালিক মিলায় প্রায় 3000-এর কাছাকাছি, ঠিক আছে। সামনে এটা আর অনেক বড় হবে ইনশাল্লাহ। এবং আমি আমার সভাপতি, আমি যেহেতু বিজয়ী হয়েছি এবং সাধারণ সম্পাদকের একটা দায়িত্ব থাকে, মেহেদি ভাই, উনিও ভালো মানুষ, ওনাকেও আপনারা জয়যুক্ত করেছেন, এই কারণে ধন্যবাদ। যাতে আমরা দুজনে মিলে আরও যারা যারা জয়ী হয়েছেন সবাইকে মিলে যাতে এই সমিতিটা আমি ভালো পরিচালনা করতে পারি, আপনারা দোয়া করবেন। ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।